আপনি কি জানেন এই বাংলাতেই রয়েছে এমন একটি গ্রাম যে গ্রামের বসতি সংখ্যা শুনলে কার্যত আপনিও অবাক হয়ে যাবেন এক মুহূর্তের জন্য। একটি আস্ত গ্রাম, আর সেই গ্রামে রয়েছে একটি মাত্র পরিবার আর দুটি বাড়ি, তা নিয়ে একটি সম্পূর্ণ গ্রাম। তবে এবার হয়তো ভাবছেন কোথায় রয়েছে এই গ্রাম। বীরভূম জেলার সদর শহর সিউড়ি এক নম্বর ব্লকের নগরী পঞ্চায়েতে এমনই একটি অদ্ভুত গ্রাম রয়েছে যার নাম চাঁদপুর। এলাকাবাসী ও পার্শ্ববর্তী গ্রামবাসীরা জানান, দীর্ঘদিন ধরেই এই গ্রাম তারা দেখে আসছেন। এই অদ্ভুত গ্রাম দেখতে ইতিমধ্যেই দূর দূরান্ত থেকে ছুটে আসেন অনেক সাধারণ মানুষজনও। বীরভূমের সিউড়ি শহর থেকে মাত্র বারো কিলোমিটার দূরে অবস্থিত এই গ্রাম। পাথরচাপুরি মাজার থেকে পিছন দিকে প্রায় কিলোমিটার দুয়েক থেকে তিনেক রাস্তা গেলেই মিলবে একটি ঘন জঙ্গল, আর সেই জঙ্গলের ভেতর দিয়েই রয়েছে একটি পিচের রাস্তা, আর সেখানেই গেলেই দেখতে পাবেন এই অদ্ভুত গ্রাম।
জানি বলতে ওইখানে একটা চাঁদপুর গ্রাম আছে, ওইখানে দুশো বছর আগে থেকেই আছে পরিবারটা। তো এখানে দাতাবার মাজারও আছে। দাতাবার মাজার বলতে দাতাবার বন্ধু আছে এখানে, বন্ধুর মাজার।
এখন যারা থাকেন তারা কে হন?
তারা ওদেরই বংশ হয়।
এখন ওই গ্রামের কি পরিস্থিতি, উন্নয়ন কি হয়েছে?
উন্নয়ন হয়েছে, অনেক কিছু হয়েছে, রাস্তা হয়েছে, লাইট হয়েছে, তারপরে জলের ব্যবস্থা হয়েছে, হাইমাস্ট লাইট হয়েছে।
আগে কি ওইদিকে মানুষ যেতে ভয় পেত?
আগে ভয় পেত, এখন ভয়ের কোনো কারণ নেই। এখন রাস্তাও ভালো হয়ে গেছে, লাইটও আছে, এখন মানুষ যা যাওয়া আসা করে।
অন্যদিকে সেই রাস্তা দিয়ে যেতে গেলেই দেখতে পাবেন একটি মাজার এবং সেই মাজারের পাশে দুটি বাড়ি, আর ওই এলাকাটি হলো চাঁদপুর গ্রাম। সেখানে বসবাস করেন একই পরিবারের মোট ষোলো জন সদস্য। ওই পরিবারের এক সদস্য আব্দুল ফিরোজ জানান, ওই গ্রামে একটা মাজার রয়েছে। সেই মাজার দেখভালের জন্য তার দাদু আব্দুল হামিদ ওই গ্রামে আসেন। সেখানেই তিনি মাজারের বসবাস করতেন। তার দুই সন্তান, তারা দুই পৃথক বাড়ি করেছেন।
আগে ধরুন সাধারণ মানুষ আসতে ভয় পেত, আগে অনেক জঙ্গল ছিল, আগে অনেক কিছু থাকতো। এনারা যখন ছিলেন তো অনেকে, আমার দাদুও দেখেছে, আমার দাদুও বাঘের দেখা হয়েছে আমার দাদু। আমাদের আমলে আর আমরা দেখতে পাইনি।
আপনাদের এখানে খাব- খাবার জল, ইলেকট্রিক লাইট সমস্ত পৌঁছেছে?
হ্যাঁ,
কত বছর আগে পৌঁছেছে?
খাবার জল ধরেন আসেনি এখনও, লাইন হয়েছে। এটা ধরেন আমরা সাবমার্শাল বসিয়েছি, এটা সেই
বর্তমানে ওই দুই বাড়ি নিয়েই আস্ত একটি গ্রাম। ফিরোজবাবু জানান, বংশ পরম্পরা ধরে সেখানে থাকছেন। তারা মূলত এই মাজারের দেখভাল করেন, আর কাজকর্মের জন্য তাদের যেতে হয় মাঝের মধ্যে পাথরচাপড়ি গ্রাম। পরিবারের সদস্যদের থেকে জানা গিয়েছে, বহুকাল আগে বর্ধমানের রাজা জায়গা দিয়েছিল, সেই জায়গায় ওই বাড়ি নির্মাণ করা হয়। বর্তমানে ওই বাড়ি ও মাজার ছাড়া বাকি অধিকাংশ এলাকা বন দফতরের, সুতরাং কেউ চাইলেও সেখানে ঘর বানাতে পারবেন না। তাই আজও সেখানে মাত্র দুটি বাড়ি নিয়েই চলছে সম্পূর্ণ একটি গ্রাম। বীরভূম থেকে Souvik Roy report, local eighteen Bangla.